আসসালামু আলাইকুম। যারা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দ্বিতীয় তলায় ছাদ দিতে চান, কলম টাইনা একটা ছাদ দিতে কত টাকা খরচ হবে এই ভিডিওটা দেখলে একটি ধারণা হবে। তো অনেকে আছেন যে ফিলার টাইনা রাখছেন, যে ফিলার টানার পরে আপনি ছাদ দিবেন, হয়তো বা অনেকে আছেন যে নিচতলা কইরা রাখছেন কিন্তু উপরে তলা দুইটা বা তিনটা ছাদ দিবেন। এই ছাদ দিতে আপনার কত টাকা খরচ হবে নিচতলা ছাড়া, এটা কিন্তু দ্বিতীয় তলার থেকে আপনার নিচতলায় কিন্তু টাকাটা বেশি খরচ হয়। যদি ফাইলিং লাগে তাহলে আরও বেশি, আর যদি ফাইলিং না লাগে তো মোটামুটি একটা খরচ লাগে, কিন্তু দ্বিতীয় তলা থেকে কিন্তু খরচটা কম লাগে। তো কম লাগে কত লাগে যদি এই ভিডিওটা দেখেন ধারণা পাবেন যে আসলে কত টাকা লাগতে পারে ওইরকম একটা বিল্ডিং করতে। তো এখানে প্রায় আঠারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, তো আঠারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের মাঝে কিন্তু দুইটা ইউনিট করা হয়েছে। তো আমি ড্রয়িং সহ আপনাদের দেখাবো। তো দুইটা ইউনিটের আপনি চাইলে এখানে কিন্তু তিনটা ইউনিটও করা যায়। তো এখানে দুইটা ইউনিট করার অর্থ হলো তার যে ইউনিটগুলো বড় বড় হয়েছে এজন্য দুইটা ইউনিট করছে। তো আসলে এখানে বিশটা কলাম আছে। তো কলামের সাইজ আছে বারো পনেরো বারো বারো আছে। মাঝখানের যে কলামগুলো ওই কলামে ষোলো এম এম এই বিশ এম এম দশটি করে রড আছে, আর সাইডে আছে ষোলো এম এম দশটি আছে আটটি আছে। তো ওই পর্যন্ত যে আপনারা কাজগুলা করবেন আসলে কাজটা যাতে ভালো হয় বা কাজের কোয়ালিটি বা আমাদের কাজগুলা তো দেখেন আপনারা একটা আইডিয়া পাবেন যে আসলে কাজের কোয়ালিটি কীরকম। অনেকেই কিন্তু আমরা যে হিসাবটা আপনাদের দেব যে লেখা, ওটা কিন্তু বুঝতে পারবেন যে আসলেই কত টাকা লাগতে পারে। অনেকে কিন্তু অনেক হিসাব আপনারা দেওয়া হয় যে কম বা ওইটা আমি জানি না ওরা কম হিসাব দিয়ে কিভাবে করে বা কিভাবে করা যায় ওইটা আমি জানি না, কিন্তু আমি যে হিসাবটা আপনাদের দিছি আপনারাও নিজেরাও একটা ধারণা করতে পারবেন যে আসলে ওরকম একটা ছাদ দিতে যারা বিল্ডিং করছেন আসলে তারা বুঝবেন যে আসলে আমার হিসাবটা ঠিক আছে কিনা। আমি সবসময় চাই যে আপনাদের সঠিক হিসাবটা দেওয়ার, তারপরেও একটু উনিশ বিশ তো হবেই, ওইটা স্বাভাবিক। আপনারা একেবারে একুরেট হিসাব যে হবে ওইটা না, হয়তো কিছু কম বেশি হইতে পারে, তবে একেবারে বেশি ব্যবধান হবে ওই রকম কোনো কিছু না। তো কলামও মনে করেন বিল্ডিংয়ে বেশি হইলে যে টাকা বেশি খরচ হয় এটাও না কিন্তু। তো দেখেন এখানের যে ড্রয়িংটি, এটা কিন্তু ফ্লোর প্ল্যান। এখানে প্রত্যেকটা ইউনিটে কিন্তু তিনটা করে বেড বেডরুম আছে। একটা আছে drawing plus dining room, kitchen আছে, এবং তিনটা করে টয়লেট আছে প্রত্যেকটা ইউনিটে। তো আপনি যদি ওই রকম একটা বিল্ডিং করেন তাহলে আপনার যে ফিলার ডালাই করতে প্রায় ষোলোশো কেজি রড লাগবে এবং ছাদে লাগবে প্রায় চার হাজার কেজি রড। টোটালি ইট লাগবে, যেমন ইটের কুয়া লাগবে এগারো হাজার ইটের একবারে ফিলার ডালাই সহ, এবং সিমেন্ট লাগবে দুইশো দুই দুইশো দশ দশ ব্যাগ, আটশো ফুট বালি লাগবে। তো টোটালি আপনার আমি একটা হিসাব মিলাই রাখছি, সাত লক্ষ পাঁচপঞ্চাশ হাজার আপনার খরচ হবে মিস্ত্রি খরচ ছাড়া। এইরকম উনিশশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে আপনার ছাদ দিতে শুধু সাত লক্ষ পাঁচপঞ্চাশ হাজার টাকা লাগবে আপনার মিস্ত্রি মজুরি বা মিস্ত্রি খরচ ছাড়া। এখন আপনার মিস্ত্রি খরচ সহ আপনার কত টাকা যাবে আপনারা এর হিসাবটা বার করতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে আপনাদের বিল্ডিং করবেন যারা, তারা অবশ্যই একটা ধারণা পাবে।